জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত হৃদয়ের দুর্গোৎসবে শ্রী প্রভুর জ্যোতিঃপথে গমন, এই অধ্যায় থেকে আজ আমরা ষষ্ঠ দিন পাঠ করব, পর্ব সংখ্যা 278, পৃষ্ঠা 177। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুর ভাগ্নে হৃদয়কে ভাব দর্শনের অনুমতি না দেওয়ার ফলে তিনি অভিমানী হয়েছেন, রাগ করেছেন এবং জেদ ধরেছেন যে ঠাকুরকে আর বলবেন না, তিনি নিজেই জপ ধ্যানের মাধ্যমে পঞ্চবটী মূল তলায়, বটতলায় যেখানে ঠাকুর নিজে সিদ্ধি লাভ করেছিলেন সেইখানে ধ্যানের মারফতে তিনি সিদ্ধ লাভ করবেন এবং সেই শক্তি অর্জন করবেন। এই ভেবে ঠাকুর যেখানে বসে সিদ্ধি লাভ করেছিলেন সেই পঞ্চবটিতে পঞ্চমুণ্ডাসনে তিনি আবার বসতে গেছেন। কিন্তু একজনার সিদ্ধি লাভ করার জায়গা যেটি হচ্ছে গিয়ে সচৈতন্য সিদ্ধভূমি তপস্যার জন্য হয়েছে, সেইখানে গিয়ে একজন সাধারণ মানুষ বসে তপস্যা করতে পারেন না, বিভিন্ন বাধার সৃষ্টি হয়। এমনকি ওই বটগাছে ভৈরব থাকতেন, তিনি নিজে কি করতেন না, বিভিন্ন ভাবে বাধা সৃষ্টি করে সেখান থেকে সবাইকে ভয় দেখিয়ে তাড়াতেন। হৃদয় এসব জানতেন না, তিনি সেইখানে গিয়ে বসে যেই না শুরু করেছেন জপ ধ্যান, মনে হলো কেউ একজন পিছন থেকে এসে তার গায়ে আগুন ঢেলে দিল। চিৎকার চেঁচামেচি করছেন, পুড়ে মরলাম পুড়ে মরলাম করছেন। ঠাকুর সেই আওয়াজ পেয়ে এসে তারপর তাকে স্পর্শ করে সাধারণ করেন এবং তিনি তো সবকিছুই জানেন, সবকিছুই তার কাছে জ্ঞাত। তাই তিনি বললেন যে তোমাকে তো বললাম সাধন ভজনে তোমার কাজ নেই, তুমি সেটা শুনলে না, নিজের কষ্ট নিজেই ডেকে আনছো, আমার সেবা করো তাতেই সবকিছু হয়ে যাবে। এতটুকু আগের দিন পড়েছিলাম। তারপরে আজ আমরা দেখছি হৃদয়ের মনের ধারণা। এখানে রহস্য এক, শুনো শুনো মন, যার জন্য কষ্ট করে দুষ্কর সাধন, সেই ধন মূর্তিমান চক্ষের উপর, তথাপি সাধনা ইচ্ছা কেন করে নর। অপ্রত্যয় অবিশ্বাস ইহার কারণ, কারণ ইহার কৃপা বিনা অবতারে নহে ধরিবার। নিত্যাপেক্ষা নরলীলা দুর্বোধ্য অতিশয়, ঘোল খায় নিত্য সঙ্গ ভাগিনে হৃদয়। ঈশ্বরীয় মহাশক্তি দিয়ে আবরণ, প্রত্যক্ষ ঈশ্বরে করে প্রত্যক্ষ গোপন। যার অঙ্গোদ্ভবা মায়া তাহারে ঢাকায়, আশ্চর্য মহিমা মহামায়ার মায়ায়। হাকিমের চেয়ে মন পিয়াদার জোর, ত্রিভুবন বিমোহন মায়ায় বিভোর। এই দেখিলেন হৃদু প্রত্যক্ষ নয়নে, কেবা তিনি পুনঃ তিনি কাহার ভাগিনে। উভয়ের সস্বরূপ দুর্লভ দর্শন, অদ্ভুত আনন্দ অনুভব সব বিস্মরণ। এবে বুঝিলেন তার সাধ্য কত দূর, তাই করা শ্রেয় যাহা কহেন ঠাকুর। মনের বিষাদ কিন্তু কিসেও না যায়, বিরাগ উদাস ভাব কালিকা সেবায়।
এইবার এইখানে এক রহস্য আছে, সেটাই প্রতিকার বলছেন যে যার জন্য কষ্টকর দুষ্কর সাধনা করতে হৃদয় তৈরি হয়েছিলেন, সেই মূর্তিমান ধন তার চোখের সামনে হেঁটে খেলে বেড়াচ্ছে, অথচ বুঝতে পারছেন না। কেন বুঝতে পারছেন না হৃদয়ে? কারণ সেটা হচ্ছে অপ্রত্যয়, অবিশ্বাস ইত্যাদি, অর্থাৎ বিশ্বাস নেই। বিশ্বাস যদি ঠাকুর নিজে ইচ্ছা করে না করিয়ে দেন, কৃপা যদি না করে তিনি দেখা না দেন, তার কৃপা বিনা এই নরলীলাতে তিনি যেভাবে গোপন করে রয়েছেন নিজেকে, সেটি কারোর বোঝা সম্ভব নয়। সেই জন্যই তার ভাগনা হৃদয় হয়েও হৃদয় কি ঘোল খেয়ে যাচ্ছে, তিনি বুঝতে পারছেন না, মহামায়ার মায়াতে আচ্ছন্ন হয়ে থাকছে। কেননা একটু আগেই তিনি দেখেছেন যে তিনি এবং ঠাকুর সব জ্যোতির্ঘন রূপ, অথচ এখনই আবার সব ভুলে গিয়ে তিনি মান অভিমান করছেন, এখন আর তার মনে নেই। এবং এটুকু বুঝলেন যে মামা যদি দয়া করে না দেয় সেটা পাবারও নয়। তাই তিনি কি করলেন, মনে মনে একটু ভেঙে পড়লেন, একটু চুপচাপ হয়ে গেলেন এবং মনে মনে ভাবলেন মামা যা বলছে তাই করা ভালো, তাই করব, কি আর করব। বিষাদ মনে, তার মনের ভাব, মন থেকে বিষাদ ভাব যাচ্ছেও না, সেই বিষাদ মনে বিরাগ উদাস ভাব নিয়ে কোন রকমে কালী পুজো করে দিন কাটাচ্ছেন। কালী পুজোতেও তার আর বিশেষ মন নেই।